নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আজকেও কিন্তু আছি বাড়িতে, আর আজকে আমাদের ঘরের প্লাস্টারের লাস্ট দিন, আর আজকেই কিন্তু পুরোটাই কমপ্লিট হয়ে যাবে। তা এখন রান্নাবান্না হচ্ছে, মা রান্না করছে মাংসের তরকারি। তুমি কি কি হচ্ছে তাহলে?
সিম আলু ভাজা,
আচ্ছা,
ভেজ ডাল আর মাছের রসা ফুলকপি দিয়ে, আর মাংসের তরকারি আর মিষ্টান্ন।
সব কিন্তু রেডি হয়ে গেছে। আমরা এত সময় ধরে কাজ করছিলাম। হ্যাঁ, তো মিষ্টান্ন হবে না?
হ্যাঁ, মিষ্টান্ন হবে লাস্টে।
এখন আলু ভাজা করছে এখানে। আর এই যে মাংস সব পরিষ্কার করে ধুয়ে কষানো হয়ে গেছে, মানে মশলাপাতি দিয়ে ম্যারিনেট করা হয়ে গেছে, মশলাপাতিও রেডি হয়ে গেছে। আর আজকে পুরোটাই কমপ্লিট হয়ে যাবে ঘরের কাজ। কাজ হচ্ছে ভিতরে, এই জায়গাটা একটু ঢালাই হবে, যে কাজ হচ্ছে। ডাইনিংটাই শুধু ডিজাইনটা বাকি আছে, আর সব হয়ে গেছে। আলু ভাজা হয়ে গেছে বন্ধুরা, পেঁয়াজ সব দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে কাজটা, পুরোটা হবে, ঢালাই হবে। তো সব রেডি হয়ে গেছে, ঢালাই হবে আজকে। দেখা যাক রান্না কতদূর কি হচ্ছে। আগে একটা রান্না হয়ে গেছে, ফুলকপি আলু মাছ কাঁকড়া দিয়ে তরকারি একটা হয়ে গেছে। এখন মাংসের তরকারি হচ্ছে। মশলা সব দিয়ে দিয়েছো?
হ্যাঁ, এই তো যায়। আসো।
এদিকে দিদাও চলে এসছে। ওই দা,
হ্যাঁ
কেমন আছো? আছি।
হ্যাঁ,
মাংস দিয়ে দিয়েছে, কালারটা কিন্তু হেভি এসছে।
আগে বার কাঁচা লঙ্কার তরকারি করেছিলাম মাংস, এখন শুকনো লঙ্কার তরকারি কালার তো সুন্দর।
হুম
কাশ্মীর শুকনো লঙ্কার, এবার তো কাঁচা লঙ্কার না, একটা চাপা দিই।
হুম কি ব্যাপার? হুম
দুই মাজা পা আর এইখানে পাগল হয়ে গেল।
<laughs> ম্যাও। মাংসের তরকারি হয়ে গেছে, মিট মশলা যাচ্ছে। কালার কিন্তু দারুণ এসছে। মিট মশলা দিলে তো?
হ্যাঁ, চেখে দেখো।
হ্যাঁ দেখছি কেমন হয়েছে দেখি।
ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। হুম মোটামুটি হ্যাঁ ঝাল হয়েছে, একটু ঝাল না হলে ভালো লাগবে না।
হুম, গোলমরিচ,
এ দুটো কি দিলে?
গোলমরিচ,
গোলমরিচ আর ওদিকে মিট মশলা।
মশলা।
বন্ধুরা আমাদের কিন্তু সব ঢালাই হয়ে গেছে, আর যে ডিজাইনটা হচ্ছিলো সেটাও কিন্তু হয়ে গেছে। তো চলো দেখানো যাক। আর এখন খাওয়া দাওয়া করবো, স্নান করে এসে গেছি। তো ঢালাইটা কিন্তু কমপ্লিট করে উঠলাম, এই যে হয়ে গেছে, আর অল্প কিছু বাকি আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক এবং শেয়ার করবেন বেশি বেশি করে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সবাইকে টাটা।